আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন ভিডিওতে আবারও তোমাদেরকে স্বাগতম। আজ কুয়েতের কিছু নিয়ম নিয়ে আলোচনা করব, নতুন নিয়ম এবং যারা নতুন আসবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। এই নিয়মগুলো সবাই জানে না বা এই নিয়মগুলো সবাই মানতেও পারে না, কিন্তু মানা জরুরি, না হলে জেল জরিমানা দুটোই হতে পারে। নতুনদের জন্য গুরুত্বপূর্ণ বিশেষ করে। তো নিয়মগুলো খুব সাধারণ নিয়ম, এগুলো এক কথায় এগুলো মানতেই হবে। কেমন? প্রথম হলো প্রাইভেট সেক্টরে ছবি তোলা নিষেধ। অর্থাৎ যদি আপনি কোনো অফিস বলেন, পুলিশ ক্যাম্প, আর্মি ক্যাম্প, কিছু কিছু মল, শপিং মল, এইগুলোতে ছবি তোলার নিষেধ আছে। কিছু কিছু জায়গায় আপনার পোস্টারে পেয়ে যাবেন যে এখানে লেখা আছে ছবি তোলা নিষেধ। এইগুলো নতুনদের জন্য গুরুত্বপূর্ণ। দ্বিতীয় নম্বর হলো রাস্তা। এই যে পেছনে যে রাস্তাটা দেখছেন, এই রাস্তায় আপনি চাইলেই কিছু ফেলতে পারেন না, ময়লা বলেন, থুতু বলেন, এমনকি আপনি যদি গাড়িতে যান, যদি আপনার উল্টি হয় তেমন সেটাও করতে পারবেন না, আপনাকে গাড়ির ভিতরেই করতে হবে। এটা নিয়ম। রাস্তাতে এই যে গাড়ি, যেগুলো গাড়ি চলে, গাড়ির ভিতরে একটা করে প্যাকেট থাকে বা কিস রাখে, নিজের কাজটা নিজেই যাতে গাড়ির ভিতরে রেখে পরবর্তীতে ফেলতে পারে। আপনি রাস্তায় চাইলেই রাস্তায় ফেলতে পারবেন না। থুতু ফেলা নিষেধ মানে ভাবেন যে কতটা কড়া এটা। এই নিয়মটা এই কারণে দেখুন, রাস্তা কিন্তু প্রত্যেকদিন সাফ হয়। এখানে বলদিয়ার যারা কাজ করে তারা কিন্তু প্রত্যেকদিন রাস্তা সাফ করে। তো আপনি থুতু ফেলবেন, ময়লা ফেলবেন, তারা সাফ করবে? এগুলো কি সম্ভব? সেই জন্য সরকারের নিয়ম হলো আপনি কাঁচরাও ফেলতে পারবেন না, এমনকি থুতুও ফেলা নিষেধ। থুতু কতটা থুতু সাধারণভাবে যেটা হয়, একটা যদি আপনি উল্টি করেন আপনাকে গাড়ির ভিতরে করতে হবে, এটা মনে রাখবেন এই নিয়মগুলো। নিয়ম হলো পাবলিক প্লেসে খারাপ আচরণ। অর্থাৎ ধরে নেন যেখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ দাঁড়িয়ে আছে, সেখানে আপনি উচ্চ ভাষায় কথা বলছেন, খুব জোরে জোরে কথা বলছেন বা গালিগালাজ করছেন কাউকে, বা কোনো অবৈধ কাজের সাথে আপনি যুক্ত হচ্ছেন সেখানে, বা কিছু সেখানে আপনি অবৈধ এমন কিছু করছেন যেটা পাবলিকের দেখতে খারাপ লাগছে, এখানে কিন্তু আপনার জেল এবং জরিমানা হতে পারে। তাই এই সব দিক থেকে সাবধানে থাকতে হবে। আরও নিয়ম হলো আপনি যদি কোনো মহিলার ফটো তুলেন, তাহলে কিন্তু নিশ্চয়ই তার কাছে পারমিশন নিতে হবে। ধরেন আপনি কারোর ফটো তুলতে চাইছেন কোনো মহিলার, আপনি পারমিশন নিয়ে ফটো তুলতে পারেন। বিনা পারমিশনে যদি ফটো তুলেছেন, সে যদি কোনো কমপ্লেন করে, জেল এবং জরিমানা দুটোই হতে পারে। আরও একটা বিষয় হলো কাতারে দাঁড়ানো নিয়ম। অর্থাৎ কোনো জায়গায় আপনি গিয়েছেন, ধরে নেন সেখানে লাইন পড়েছে। আমি একটা সাধারণ কথা বলি, ধরেন আপনি বাসের টিকিট কাটতে গিয়েছেন, আপনি বাসের টিকিট কাটছেন, সেখানে একটা লাইন আছে, তো আপনি সেই লাইনে দাঁড়িয়ে আপনাকে টিকিটটা নিতে হবে। আপনি যদি বেলাইন হয়ে যান, আপনি যদি লাইনে না দাঁড়ান, তাহলে কিন্তু আপনার জেল জরিমানা দুটোই হবে। এই পাঁচটা বিষয় মাথায় রাখবেন, নতুনদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ নতুনরাই এইগুলো ভুল করে, যেখানে সেখানে ফটো তুলে নেওয়া, যেখানে সেখানে লাইনে না দাঁড়িয়ে বেলাইন হয়ে যাওয়া, আবার যেখানে সেখানে রাস্তাঘাটে ময়লা ফেলা, থুতু ফেলা, এইগুলো থেকে দূরে থাকুন। নতুনদের জন্য গাইড করে দিলাম। I hope enjoy video. Video কেমন হলো জানিয়েন। আবার নতুন ভিডিওতে ফিরে আসছি, ততক্ষণের জন্য টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। দোয়া করবেন, দোয়া রইল। দেখা হচ্ছে নতুন কোনো।